বাংলাদেশি অপবাদে দিল্লি থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার পর 5 মাসের বেশি জেলে কাটিয়েছেন বীরভূমের মেয়ে সোনালী। অবশেষে দীর্ঘ টালবাহানার পর দেশে ফিরলেন তিনি।
আমরা তো বাংলাদেশি লয়, তাও জবরদস্তি আমরাকে পাঠাইছে। বিজেপি এসে সব সমস্যা হতে লাগলো।
আপনার বাড়ি পশ্চিমবঙ্গে, আপনি কি বাঙালি? তারপরে সর্বোপরি আপনি কি মুসলিম? যদি হন তাহলে সাবধান, আপনাকে যেতে হতে পারে বাংলাদেশ। কারণ অন্য রাজ্যের মানুষ মনে করে যারা বাংলায় কথা বলে, যারা বাঙালি, তারা বাংলাদেশি। অন্তত বিজেপি সরকার যতদিন এই ভারতবর্ষে এসেছে, যে যে রাজ্যে এসেছে, সেই সমস্ত রাজ্যের প্রশাসন এটাই মনে করে। ঠিক এমনটাই হয়েছিল পশ্চিমবঙ্গের বীরভূমের সোনালী খাতুনের সঙ্গে, এবং তার সঙ্গে আরো ছজনকে কিন্তু একই সঙ্গে ছজনকে কিন্তু বাংলাদেশের রাতের অন্ধকারে ফেলে দেওয়া হয়েছিল এবং দীর্ঘ 6 মাস তাদেরকে সেই নরক যন্ত্রণায় থাকতে হয়েছে। 3 মাস ধরে বাংলাদেশের জেলে থাকতে হয়েছে এবং তারা কতটা কষ্টের মধ্যে ছিল এবং তারা কতটা কষ্ট পেয়েছে। এবং সর্বোপরি সোনালী খাতুন কিন্তু ছিল গর্ভবতী এবং এই গর্ভবতী মাকে এই কষ্ট যন্ত্রণা দিয়েছে এই বিজেপি সরকারের প্রশাসন। এবং তিনি কতটা কষ্টে ছিলেন এবং তার কি পরিমাণ যন্ত্রণার মধ্যে দিয়ে এই 6 মাস গিয়েছে, তার মুখ থেকে সরাসরি শুনে নেব যে তিনি কি বলছেন।
মানে কিভাবে নিয়ে গেল আপনাদের, কি ঘটনা ঘটেছিল যদি একটু বলেন আমাদের।
আমরাকে ধরলো, দিয়ে একটু ঘরে ধরলো, ঘরে নিয়ে যায় একটা বিএসএফের গাড়িতে চাপালো, চাপে এয়ারপোর্টের ভিতরে একবারে ভরে দিল। এয়ারপোর্টের ভিতরে লাইন লাগে সবকে চোখ পট্টি বেঁধে দিল, দিয়ে জাহাজের উপরে তুললো, জাহাজের উপরে তুলি পট্টিটা খুললো, দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টার পর এয়ারপোর্টে নামালো। একটু এয়ারপোর্টে নামাই লাইনে লাইনে সবকে বাসে, বিএসএফের বাসে তুললো। বিএসএফের বাসে তুলে রাতে 12টা বাজছে, 12টা বাজে একটা হলে নামেলো বিএসএফের। ওখানে খিচড়ি বিচড়ি খিলেলে, খিচড়ি খিলে রাতের আবার খিচড়ি খিলে গাড়িতে চাপালো একটা লরিতে, বিএসএফেরই লরিতে চাপে আবার একটা জঙ্গলের কাছে নিয়ে এলো, দিয়ে আবার একটা টেকারে চাপালো বিএসএফেরই গাড়ি, এটা পুলিশেরই নিয়ে এসে চোখে পট্টি বেঁধে আমরা জঙ্গলে ধাক্কা মেরে ঢাকান দিল। আমরা বললাম কি পায়ে হাতে চললাম কি আমরা বাংলাদেশ ছিলাম, আমরা বিএসএফ, আমাদের ভারতে ছেড়ে দেন, আমরা বাংলাদেশ ছিলাম। বলছে কোনো উপায় নেই, তোমরা বাংলাদেশ ছিল তো কেন নিয়ে এলো? আমি বলছি আমরা বাংলা কথা বলছি তার জন্যই নিয়ে এলো, আমরা ছেড়ে দেন ছেড়ে দেন, তাও শুনলো না। জঙ্গলে আমরা 10 দিন তাও ভটকে বেড়েছিলাম ছেলে নিয়ে, যে করে যেছি ও করে নদী নদী কী করবো, ওখানে আমরা না খাই না দেই 10 দিন টাকা ঘুরে বেড়েছিলাম জঙ্গলে জঙ্গলে। তারপরে আমরাকে কুড়িগ্রাম একটা মিললো, কুড়িগ্রাম টাকা তখন ঢাকাতে গেলাম, ঢাকাতে না খাই না দেই বেড়েছিলাম ওইখানেও। তারপরে এলাম চাপাই নয়, সে ঢাকাতে যোগাযোগ হলাম মাদের সঙ্গে। তারপরে চাপাইগঞ্জে এলাম, চাপাতে তখন ওখানেও খেয়েছিলাম না, না খাই না দিয়ে বেড়েছিলাম। তা মফিজুল ভাই ছিল, ওরাকে বললাম যারা সাহায্য করেন, ওরা গেছিলো রাত্রে বাড়ি, ওরা সোয়েটার মোয়েটার দিয়েছিল, চাদর মধ্যে দিয়েছিল, ওখানেই গেছিলাম। আমাদের অনেক দুর্ঘটনা হচ্ছে।
কষ্ট অনেক হচ্ছে ওইখানে বাংলাদেশে।
মানে আপনারা তো মোট 6 জনকে নিয়ে গিয়েছিল, সেই 4 জনকে এখনো ছাড়েনি তো।
হ্যাঁ, তো আমরা না, আমরা ওইটাই মমতা ব্যানার্জিকে আবেদন করছি কি ওদেরকে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারবে ফেরত নিয়ে এসেন। ওরাও কানাকাটা অনেক করছে, আমাদের সাথে ছিল। তো ওরা বলছে তোমরা চলে গেলে, তুমি চলে গেলে তো আমাকে আরও ভালো লাগে না, আমরাকেও ভালো লাগে না, কখন নিয়ে যাবে আমরাকে। আমি বলছি ওইটাই আমরা অনুরোধ করছি মমতা ব্যানার্জিকেও ধন্যবাদ আমাকে ফিরে আনার জন্য, আর অভিষেক ব্যানার্জিকেও ধন্যবাদ, আর সামিরুল ইসলামকেও ধন্যবাদ আমাকে ফেরত আনার জন্য। তো ওরাকে যত তাড়াতাড়ি পারবে আনবে, ওরাও কানাকাটা অনেক করছে। আমি ফোন করেছিলাম তো কাঁদছিল ওরাও, কি আমরা কতক্ষণ নিয়ে যাবে, কখন নিয়ে যাবে। আমি বলছি আনবে যখন রায় হবে তখন ওরকে অনুরোধ করছি কি আমরা কাছে এমনি তাড়াতাড়ি নিয়ে যাই আমরা।
যখন দিল্লি পুলিশ আমাদের ধরেছিল, মানে আপনাদের কাগজ দেখতে চেয়েছিল, তখন কি কাগজ দেখতে চেয়েছিল তারা?
হুম, কাগজ দেখিয়েছিলাম, তাও নিয়ে যেছে, তাও শুনলে না, কোনো মতে শুনলে না আমাদের।
তারপরেও নিয়ে গেছে বাংলাদেশে।
আমরা আধার কার্ড দেখালাম, গাঁয়ের রেশন কার্ড দেখালাম, ওই প্যান কার্ড দেখালাম, তাও কোনো মতেই শুনলে না। তাও বললে বাংলাদেশে, তোমরা বাংলাদেশে যাবে, কোনো উপায় নেই। তখন বললাম পায়ে হাতে জলাম, কানলাম কাটলাম, তাও কোনো মতেই শুনলে না। তাও বলছে তোমরা বাংলাদেশি, বাংলাদেশেই যাবে।
মারধর করেছিল কাউকে?
হ্যাঁ, 2-3 থাপ্পড় মেরেছিল, আমার স্বামীকে মেরেছিল ওই থানাতে। আর যখন বাংলাদেশের ইসে ছেড়ে দেয় বিএসএফরা, ওইখানেও তখন আমরা পায়ে হাতে জ্বললাম, তখন ও এক লাত মেরে দিল। দিয়ে আমরা বাংলাদেশে লয়, তাও কেন আমরা ছাড়ছে? তো বলছে কোনো উপায় নেই, তোমরা যাও জঙ্গলে, মরগা ধরগা, কোনো ওদের ই নেই। আমরা জঙ্গলেই ভটকে বেড়াচ্ছি, না খাই না দেই 10 দিন টাকা।
মানে আপনাকে জঙ্গলে ফেলে দিয়েছিল
হ্যাঁ, জঙ্গলে ফেলে দিয়েছিল।
কোন জঙ্গলে কিছু মনে আছে যে কোথায়?
ওখান থেকে?
না, ও মনে নেই, মেলে অন্ধকার, যে করে যাচ্ছে ও করে অন্ধকার আর নদী। একবারে আমরা ছজনই ছিল, তাছাড়া কেউ ছিল না, ছজনই ছিলাম।
কতজন ছিল তো আপনাদের সঙ্গে একসঙ্গে?
ওর তিন, দুটো ছেলে আর ওর মা, আর আমরা আমার স্বামী, আমি, আমার ছেলে, আমরা তিনজন ছিলাম, ছজনই ছিলাম।
আর কেউ অন্য বাইরের লোক ছিল না?
না, অন্য বাইরে
ঠিক ওই 15 দিনের ব্যাখ্যাটা যদি একটু করেন যে কীরকম কষ্টের মধ্যে ছিলেন, না খেয়ে না দিয়ে এক একটা ঘন্টা কেমনভাবে কাটছিল?
তো অনেক কঠিনে কাটছিল, না খাই না দেন তো জানছেন আপনারা কেমন কাটছিল। তো মেলায় অনেক কঠিনে কাটছিল, দিন রাত খালি কাঁদতাম, বাচ্চারা তো ভোগ ভোগ করতে, কী করবো কী করবো করে খালি ঘুরে বেড়াতাম, যে করে যেতাম ও করে নদী, আর আমরা তো নদী তেল তো হ্যাঁ তো জানি কেন হেলি চলে যাবো, যেই করে যাচ্ছি ও করে নদী, ও করে নদী, খালি কাঁদছে বাচ্চারা ভোকে তোর পিছে। দিয়ে 10 দিনের পর একটা রাস্তা ছিল বানা, দিয়ে ওই দেখা নদীও ছিল, লেকিন ইয়ে ছিল, তাও জানের ইয়ে করে রিস্ক করে জামা কাপড়কে ই করে বেঁধে পার হলাম। তো পার হয়ে তখন কুড়িগ্রামের লোককে যারা খিলেলে হোটেল মোটেলে খিলে মিলে তখন করে ভটকে বেড়াই, তখন dhaka গেলাম। ওদিকে তো বললাম আপনারা আর একবার বিএসএফরা ধরলিয়েছিল, মারাপিটা করলে।
যখন বলছিল বাংলাদেশের লোক কি তোমরা চলে যাও, তোমাদের ভারত পড়ছে, তোমাদের কোনো সমস্যা নাই, তোমরা মারবে না, ধরবে না, কিছু করবে না। ধরো বিএসএফ আবার ধরে নিল, ইন্ডিয়ারই পুলিশ ছিল ওরা, ধরি ওরাও মেরে পিটিয়ে আবার জঙ্গলে ছেড়ে দিল। জঙ্গলে ছেড়ে দিয়ে আবার করে আবার ঢুকলাম বাংলাদেশেই, জঙ্গলে ওরা আবার ছেড়ে দিল, আবার ঢুকলাম। দুদিন টাকা ওইদিকেও না খেয়ে না দেয় বেড়ালাম, দিয়ে বেড়াই আবার কুড়িগ্রামে ঢুকলাম। তো কুড়িগ্রামের লোককে সাহায্য করে, তোমরা জানাজানি হয়ে গেছে, তোমরা এখানে থাকিও না, না তো তোমরা পুলিশে ধরে নেবে, বাংলাদেশের পুলিশে। তো বাংলাদেশের পুলিশে ধরে নেবে, তো তোমরা dhaka চলে যাও। তো dhaka তো এমনি আমাদের অনেক দুর্ঘটনা হয়েছে ওখানেও, আমরা খেতে পেয়েছিলাম না, রাস্তা রাস্তায় বেড়াচ্ছিলাম, ওইখানেও রাস্তায় শুতেছিলাম, বাচ্চারাকে নিয়ে ঘুমিয়েছিলাম, কেউ রহমও ছিল তো কেউ ভাত দিচ্ছিল তো কেউ দিচ্ছিল না। আর আমরা কাম কাজও পেয়েছিলাম না, খালি কেঁদে বেড়াতাম রাস্তা রাস্তা, বাচ্চারা চেয়ে বেড়াতো, কী করবে, আমরা তো চাইতে পারতাম না, চাইতে যেতাম তো তোমরা কেন চেয়েছো, তোমরা তো ই লয় জোয়ান মানুষ, তোমরা কেন চেয়েছো? তো আমরা দেখেন আমাদের এমনি আমরা বলতে পারতাম না কি আমরা ভারতী, ধরে নেবে। তো আমরা খুবই অনেক কাঁদতাম কাটতাম, কী করবো, একটা একটা দিন আমাদের এমন পল গেছে কি কেউর সাথে আল্লাহ অমনি না করে।
যখন আপনাদেরকে ভারত থেকে বাংলাদেশে ছাড়া হলো, সে সময় কি মুখে কোনো ধরনের মুখোশ আপনাদের লাগিয়ে দেওয়া হয়েছিল?
না, কিছু লাগায়নি।
এই যে বললেন কালো,
ও যখন জাহাজে চাপে তখন কালো একটা চোখে বেঁধেছে, তখনই জাহাজে চাপিয়ে দিয়েছিল।
ম্যাডাম, 10-15 দিন যে আপনারা জঙ্গলের মধ্যে ছিলেন, 2-3 দিন পরেই এমন একটা খিদে পায়, তখন কি গাছ পাতাও খেয়েছিলেন?
হ্যাঁ,
কি খেলেন তখন?
কী খেবো, বাচ্চারা পানি খেলেতাম, নদীর পানি খেলেতাম, কী করবো, পানি খেতে তো একদিন বাচ্চারা সবুর খেতাম, আমরাও খেতাম, ওই পানি খাই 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 ভটকি বেড়াতাম আমরা, ছেলেরা ছটপট করতো খালি ভোকে। দিয়ে তারপরে 10 দিন পরে ওইখানটা গেলাম, তো তখন বললে কি তোমরা কিছু খাওনি? বলছে না আমরা কিছু খাইনি দাদা। তো ওরাই সাহায্য করলে, খিলেলে দিলে হোটেলে করলে, বাচ্চারাকে খিলেলে।
এই বাড়িতে যোগাযোগ কিভাবে করলেন তারা?
ওই যে চাপাগঞ্জে বললাম কি ঢাকাতে গেছিল, চাঁপাইনবাবগঞ্জে যোগাযোগ হলো, কি নম্বর ছিল সিউটির বেটা জানে আর ছেলে জানে, ওর ছেলে আর মামাকে লাগালো, আমাদের তো নম্বর নাই, মোবাইল টোবাইল সব কেড়ে নিয়েছে, লাগালো ওর মামাকে, ওর মা
ওই আপনাদের মোবাইল, টাকা পয়সা যা ছিল তারা কারা কেড়েছে এগুলো?
ওই দিল্লির পুলিশে কেড়েছে।
দিল্লি পুলিশে।
হুম, দিল্লির।
আপনাদের কাছে পোশাক আশাক কিছু দিয়েছিল?
না, যে যে পোশাকটা আমরা পরেছিলাম ওই পোশাকটাই পরে আমরা পাঠাইলো। আমাদের কাছে 5 টাকাও নাই কি আমরা ছেলেরাকে কিছু কিনে খিলাই। তো আমরা অনুরোধ করলাম কি আমরা যেতে দেন, আমাদের টাকাও নাই, আমাদের কিছু নাই, তো ঘর টাকা টাকা নিতে দেন কি কাপড় জামা কাপড় নিতে দেন, কিছু নিতে দিল না। যে একটু
এই মুহূর্তে আপনি গর্ভবতী রয়েছেন আর আপনার স্বামী অন্য দেশে রয়েছে, এই মুহূর্তটা ঠিক কেমন কাটছে আপনার?
ভালো কাটছে না, রাত্রে ঘুমও হয় না, ওদেরই টেনশন হচ্ছে চারজনের কি কখন আসবে, ওরাও কানাকিটা করছে কি কখন আসবে কখন আসবে। আমরা তো বাংলাদেশি লয়, তাও জবরদস্তি আমরাকে পাঠাইছে। তো খালি ওরাও কাঁদছে কি আমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারবে আমরাকে নিয়ে চলো, আমরাকে ভাল লাগে না। ওরাও কানাকাটা করছে, অনেক কাঁদছে।
বাচ্চাদের বয়স কেমন ছিল?
সাথে যে বাচ্চাগুলো ছিল তাদের?
একটা আছে সিউটির বেটা আছে বলে 6 বছরকার, আর একটা 16 বছরকার আর ছেলে।
ক মাসের গর্ভবতী আপনি?
আমি 9 মাসের।
দিল্লি থেকে কোনো কর্মসূত্রে থাকতেন ওখানে দিল্লিতে?
দিল্লিতে কি কাজ করতেন?
কি কাজ করতেন?
বলেছিলাম তো কি বাসা বাড়ি কাজ করতাম না, কোঠি বাড়ি যেমনি কাজ করে না, বার্তন ঝাড়ু পোছা ওরকম করতাম। আমার স্বামীরাও কাগজ মাগজ বিনতো, সুসাইডগুলো করতাম। আমরা অনেক গরিব, আমরা এই হাতে খাটি এই হাতে খাই। আমরা অত গর্ব অত আমিরও লাইকি, আমরা বড় লোক, আমরা গরিবের পেটের জন্যই গেছিলাম দিল্লি।
দিল্লিতে কতদিন থেকে কাজ করতেন?
আমরা ছোটো টাকাই ছিলাম, তো বিয়ের আগেও কাজ করতাম, ফ্যাক্টরিতেও করতাম। তো বিয়ে হলো তখনও কাজ করতাম, ছেলে পেলে হলো তখন ছেলের মাদের কাছে তুমি কাজ করতাম।
বিগত দিনে এরকম সমস্যার সম্মুখীন হতে হয়নি? বিজেপি সরকার আসার পরে কি এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হলো?
না। হচ্ছে, হতে লাগলো। যখন বিজেপি ছিল না তখন কিছু সমস্যা হচ্ছিল না, এই বিজেপি এসে সব সমস্যা হতে লাগলো। না, আমাদেরও আছে মমতা ব্যানার্জিকেও অনেক ধন্যবাদ, লেকিন ও হিন্দু মুসলিমের কোনো রায় রাখে না। লেকিন ও মোদি সরকার ও করে, ও খুবই ঘৃণা করে মুসলমানকে। তো আমরা তো কিছু করি না, আমরা তো কাম করছিলাম, খেয়েছিলাম। তোরা যদি বলতে চলে, আমরা বললাম কি আমাদের দেশ ফিরে যেতে চাইছি, আমরা ছেড়ে দেন, আমরা আর আসবো না কোনো দিনও। তাও বেশ শুনলেন না, বলছে না তোমরা বাংলাদেশে বাংলাদেশ যাবে।
এখন আপনার ছেলে মেয়ে কয়টি?
আমার একটা মেয়ে একটা ছেলে।
মেয়েটা কোথায় ছিল?
মেয়েটা মার কাছে ছিল, যখন মার কাছে চলে এসেছিলো কান্নাকাটা রোজ করতো, আমরাও কাঁদতাম। আমার ছেলে যে সবাই বলছে কি তোমার মেয়ে একলা একলা দাঁড়াতো আর তোমাদের কাঁদতো, ই করতো, অ্যাড করতো। আমরাও ছেলের যোগাযোগ হতো না জেলে থেকে, আমরা অনেক কাঁদতো, আমার মেয়েও খুব কাঁদতো।
ওখানে আপনার স্বামী ছিল, আপনি ছিলেন, আর কে ছিল আপনার পরিবারে?
আমার ছেলে।
আপনার ছেলে।
হ্যাঁ।
তিনজন। আর তিনজন কারা ছিল? মানে আপনাদের কোনো রিলেটিভ?
আর তিনজন আমাদের প্রতিবাসী ছিল, আর সিউটি ওর নাম, আর দুটো ছেলে আর একটা ছেলে এখানেই আছে।
আর যে চারজন বাংলাদেশে রয়েছে, কোনো আশ্বাস পেয়েছেন যে কবে আসবে কি না? না
বলছে তো কি 12 তারিখে ওদের রায় হবে আর ও আসবে ফিরে। তো আমি ওইটাই অনুরোধ করছি কি তাড়াতাড়ি ওরাকেও ফিরে নিয়ে আসেন, ওরাও কান্নাকাটা অনেক করছে।
আচ্ছা।
এই যে গর্ভবতী অবস্থায় আপনাকে
বাংলাদেশে।
হাতটা সরিয়ে।
ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশি তকমা লাগিয়ে, আপনি গর্ভবতী রয়েছেন, আপনার তো চিকিৎসার প্রয়োজন ছিল, এই চিকিৎসা বা মেডিসিন এই সমস্ত বিষয়কে কোথাও হেল্প পেয়েছিলেন, সহযোগিতা পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ। না, কত পাইনি, কত পাইনি। দিল্লির পুলিশও দেখলে, প্রেগনেন্সি চেক করলে, সবই করলে, এখানে রিপোর্টার হাতের ফিঙ্গার মিঙ্গার সবই নিলে, সবই জানতো করা। ওরাকে বললাম ওকে আমরা গর্ভবতী, তো আমরা এটকার রাজীব গান্ধী হসপিটাল নিয়ে গেলো, ওখানে চেক আপও করলে, সবই করলে, তার বাবজুদ भी আমরা বাংলাদেশে ঠেলে দিল।
এখনো তবে আশঙ্কায় রয়েছেন, দুশ্চিন্তার মধ্যেই রয়েছেন।
হ্যাঁ, চিন্তায় খেলে ওদের চারজনেরই চিন্তা রয়েছে, এমন তো কোনো চিন্তা লাগে না, খালি ওদের চারজনকে ওরা তাড়াতাড়ি ফেরত নিয়ে এসে। ওদের স্বামী না হলে তো কেউ কোনো নাই, যেমন স্বামী তো খিলেবে, আমরা কে খিলেবে বলেন? আমার ভাইও তো একটু কামায়।
বাংলাদেশের পুলিশও আপনার কি উপরে অত্যাচার চালিয়েছে?
না, বাংলাদেশের পুলিশ কোনো অত্যাচার করে না, এটা কি আমরা জেলে ভরে দিয়েছিল বাস। আর আমার ছেলেরাকে আলাদা, আমাকে আমার ছেলেকে আলাদা রাখতো।
কদিন রেখেছিল জেলে বাংলা?
জেলে 3 মাস 10 দিন ছিলাম।
3 মাস 10।
হ্যাঁ।